আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনার সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে বিশ্বসেরা বর্তমান সময়ের সবচেয়ে বেশি উপযোগী মাংসের রাজা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা শীতের মৌসুমে কোনো ধরনের ঝুঁকি বা আতঙ্ক ছাড়াই আপনারা যারা মাংসের রাজা ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করে আকাশ ছোঁয়া সফলতা পেতে পারেন, আপনারা সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা, মেডিসিন ডোজ কমপ্লিট করা, 200 থেকে 300 গ্রাম ওজনের 10 দিন ব্রুডিং কমপ্লিট করা বাচ্চাগুলো বাসাবাড়িতে শখের বশত পালন করার জন্য অথবা বাণিজ্যিকভাবে বড় পরিসরে খামার করার জন্য হোম ডেলিভারি নিতে পারেন। বর্তমান সময়ে বাংলাদেশের ম্যাক্সিমাম খামারিরাই মাংসের রাজা পেকিন স্টার হাঁস পালন করে আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে। তাই গ্রামগঞ্জ থেকে শুরু করে শহরের শিখর পর্যন্ত ব্যাপক আকারে চাহিদা বেড়েছে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের। যে সকল খামারি ভাই বোনেরা অতীতে ব্রয়লার মুরগি, খাকি ক্যাম্বেল বা অন্যান্য জাতের হাঁস মুরগি পালন করত, তারা সকলেই বর্তমান সময়ে এই মাংসের রাজা দ্রুত বর্ধনশীল, মাত্র 45 দিনে 3 কেজি ওজন হওয়া ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালনের প্রতি ঝুঁকে পড়েছে। তাই আপনারা যারা বেকারত্বের দুর্দশায় ভুগছেন, চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশার পাশাপাশি ছোট্ট পরিসরে একটি হাঁস খামার করে বাড়তি উপার্জন করতে চান, আপনারা মাংসের রাজা ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করে সফলতা পেতে পারেন। কারণ এই জাতের হাঁসের কোনো ধরনের রোগ অসুখ না থাকায় 0%ও আপনাদের লসের সম্ভাবনা নাই। অর্থাৎ বাসাবাড়ির ছাদ বা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে হাঁসগুলো পালন করতে পারে।